Oh my god, oh my god, হ্যাঁ আই হায় আতিক ভাই কি নিয়ে আসছেন এটা?
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
কি বলে, মাই গড।
হ্যাঁ, মধু মধু রসমালাই।
এই প্রথম Hasan Vlogs লাইভে আপনারা দেখছেন একটা সুপ্রা, এন্ড এই গাড়িটা আমার মনে হয় আমি এই ভিডিওতে না রাস্তায় কখনো দেখি নাই। মানে একটা স্বপ্নের গাড়ি, ইয়াং জেনারেশনের পছন্দের একটা গাড়ি।
এটা
সো এটা হচ্ছে unregistered Supra MK5 GR Sports.
রিকন্ডিশন MK5 GR Sports.
পুরো লাইফটা দেখেন, আসলে এমন একটা গাড়ি আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে আমার লাইভে আমি দেখাইতে পারবো, কারণ অনেকেই হয়তো বা সুপ্রা খুঁজছেন মনে মনে, কিন্তু আমার লাইভে আসছে না। সো ফাইনালি ড্রিম কার হাউজই আপনাদের ড্রিম পূরণ করবে। এন্ড আতিক ভাইয়ের মুখ থেকে যখন বেরিয়েই গেছে ওই কিরে, আসলেই এটা ওই কিরে, যেদিকেই তাকাই ভাই শুধু তাকায় থাকি। এই একটু অ্যাক্সেলারেশন দেন তো, এটার যে সাউন্ড জাস্ট একটু দেখেন ভাই, কি বলবো বলো তো, মানে এক কথায় অসাধারণ, জোস। সো চলেন গাড়ির ফ্রন্টে যাই। আমরা এতক্ষণ ছিলাম গাড়ির পিছন সাইডে, বাট এই গাড়িটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমার এই প্রথম কোনো গাড়ি দেখার পরে মনে হচ্ছে ইস যদি গাড়িটা আমার হইতো। আতিক ভাই আপনার কি ফিলিংস?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, আমারও same feeling, but sports car lover যারা তাদের জন্য একটা গ্রেট চান্স এই গাড়িটাকে গ্র্যাব করার জন্য, because of একটা ভেরি গুড প্রাইসে আমরা এই গাড়িটা অফার করবো।
মডেল কত ভাইয়া এটা?
এটা 2019 মডেল, right,
2019 এর Supra MK5 GR Sports.
GR Sport, unregistered unit,
Okay, unregistered unit. So এই গাড়িটা একবার ড্রাইভ করার এক্সপিরিয়েন্স আসলে কার না নিতে মন চাবে বলেন? মানে একটা স্পোর্টস কার, রিয়েল স্পোর্টস কারের মানে যে লুক বা যে কোয়ালিটি হওয়ার দরকার, এটার মধ্যে সব আছে, সব সব রিমস থেকে শুরু করে চাকা থেকে শুরু করে এই গাড়ির ওভারঅল যে গেট আপ, ওভারঅল যে লুকিং এন্ড যে পারফরমেন্স, সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। আমি অনেক গাড়িতেই এরকম স্পয়লার দেখি আতিক ভাই, বিশ্বাস করেন এইটার যে প্রিমিয়াম, এটার যে কোয়ালিটি এন্ড এইটার যে ফিল, এটা ধরার পরে আমি যেটা বুঝতে পারছি যে it's a real spoiler, এবং এটাই আসলে একটা রিয়েল স্পোর্টস কার।
right.
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং যারা সুপ্রা কিনতে চান দেরি না করে আমার লাইভে যুক্ত হয়ে যান। আজকে ড্রিম কার হাউস থেকে আপনাদেরকে একটা সুপ্রা দেখাবো 2019 মডেলের। ভাইয়া ভিতরে বসে কথা বলবেন?
হ্যাঁ, এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি।
ভিতরে বসে বলবেন?
হ্যাঁ, 4 না, আর এখানে স্পয়লারটার ব্যাপারে বলার আছে, এটা কিন্তু স্পিড হান্টারের স্পয়লার।
আজান, হ্যাঁ বলেন। ওকে
হ্যাঁ, সো এটা মেনশন করাটা জরুরি। যারা এই ধরনের পার্ট সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন যে স্পিড হান্টারের স্পয়লার কীরকম এক্সপেন্সিভ হয়ে থাকে। আরেকটা হচ্ছে গিয়ে এইটার ইয়োকোহামা 19 ইঞ্চির সবচেয়ে best tyre, এক্সপেন্সিভ বেস্ট টায়ার লাগানো, এবং এটা রেইজের T37 এর রিমস লাগানো।
ভাইয়া, আচ্ছা
সো এই জিনিসগুলো কিন্তু প্রচুর এক্সপেন্সিভ।
হ্যাঁ
হ্যাঁ, এবং কি বলবো আর, যে এই ধরনের গাড়ির সাথে আসলে যায়।
জি।
তো যারা এই জিনিসগুলা প্রাইস সম্পর্কে আইডিয়া রাখেন তারা বুঝবেন যে এগুলার সাথে কত কিছু ইনক্লুডেড।
ওকে, সো আমি কিন্তু গাড়ি ভিতরে ঢুকে গেছি, লোভ আর সামলাইতে পারলাম না, কারণ এই প্রথমবার আমার লাইভে আমি সুপ্রা দেখাচ্ছি। এই গাড়ির নাম শোনেন নাই, কে কে আছেন কমেন্টস করেন, আর এরকম একটা গাড়ি কেনার স্বপ্ন কার কার আছে কমেন্টস করেন।
ও
আতিক ভাই, মানে মন চায় না এটা নিয়ে এখনই এলিভেটেডে চলে যাই, মাওয়া এক্সপ্রেস ওয়েতে চলে যাই, মানে কি বলবো, এক কথায় অসাধারণ একটা গাড়ি, যেই গাড়ি কেনার সাধ্য হয়তো আমার নাই, স্বাদ আছে অবশ্যই, যদি আল্লাহ তৌফিক দেয় কখনো ইনশাল্লাহ কিনবো।
হ্যাঁ, চলে যায়।
তবে আমার অনেক ভাই ব্রাদার আছেন, আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন, আমার অনেক শ্রদ্ধেয় স্যারেরা আছেন, যারা হয়তো একটা সুপ্রা কিনবেন ডিসিশন নিয়ে নিছেন বা ভাবতেছেন যে কোত্থেকে নেব। আমি বলবো আজকে যে সুপ্রা আমরা দেখাচ্ছি এটা যদি না নেন লস।
এই প্রাইসে না নিলে আর হচ্ছে কি আপনার আজকে খুবই ভালো একটা অফারে দিচ্ছি আর কি গাড়িটা।
দারুণ একটা গাড়ি ভাই, এটার ফিচার্স কি একটু বলেন আমাকে, দু এক ফিচার্স বলেন।
আমি লিখে রাখছি, এগুলো মনে থাকে না আমার, যেহেতু স্পোর্টস কার সম্পর্কে আমার আইডিয়া কম, সরি ফর that. এটা হচ্ছে টয়োটা MK5 Supra এবং এটা হচ্ছে
ওকে, একটা দারুণ ইনফরমেশন দিলেন। সুপ্রা সুপ্রা বলতেছি, মূলত মাদার ব্র্যান্ড কি বা ব্র্যান্ডটা কি, এটা Toyota.
Toyota।
Okay, so here is the logo, এটা হচ্ছে টয়োটার লোগো এবং এটা টয়োটারই গাড়ি। সো যারা সুপ্রা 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 করেন তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে গাড়িটা কিন্তু টয়োটা কোম্পানির।
হ্যাঁ, এবং
সো it's এটার কোয়ালিটি এন্ড এটা রিলায়েবিলিটি, তা মানে এটার ওভারঅল যে আমি বলবো যে মানে এক কথায় মানে একটা যে কোনো স্পোর্টস কারের ওভারঅল যদি একটা মার্কিং বলি, টয়োটার উপরে স্পোর্টস কার আর কি কি কোম্পানি বানায় আমি জানি না, তবে এটার উপরে আস্থা আমরা অনায়াসে রাখতে পারি।
সবাই বানায়, মাজদা বানায়। হ্যাঁ রাইট। সুপ্রা অনেক জনপ্রিয় একটা গাড়ি এবং এটা হচ্ছে আপনার 2019 মডেল।
আচ্ছা
এটা 4.5 গ্রেডের গাড়ি এবং 12,500 কিলোমিটার জেনুইন মাইলেজ।
আচ্ছা, অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 12,400, ইয়েস, একদম 12,400 কিলোমিটার মাইলেজ আছে।
এখানে 12,400।
এটা আপনার সিফটনিক গিয়ার, আমি যেগুলো যেগুলো বুঝতেছি আপনাদেরকে বলতেছি।
যে আমি সেম, এখানে কার্বন ফাইবার আছে
এখানে পেডেল শিফটার অপশন আছে, দেন এখানে কার্বন ফাইবার আছে, দেন আপনার এখানে কিন্তু আপনার এটা হচ্ছে মেইন গিয়ার লিফটার, এখানে আইডল স্টপও আছে, এখানে বোঝা যাচ্ছে স্পোর্টস মোড আছে, তারপর আপনার এখানে সেফটি সিস্টেম, এখানে আসলে অনেক ধরনের এটার মধ্যে সেফটি ফিচার্স থাকবে, খুবই অ্যাডভান্স লেভেলের, এটাই স্বাভাবিক।
এখানে। হ্যাঁ, এবং এটার ইঞ্জিনটা হচ্ছে আমি যতটুকু জানি B48 engine. এটা হচ্ছে BMW Z4 বা Z4 এর যে ইঞ্জিনটা, এটারও সেম ইঞ্জিন।
আচ্ছা, একটা জিনিস আতিক ভাই, আপনি একটু ঘাটটা সরাবেন। এই যে একটা সিট দিছে ভাই, বিশ্বাস করেন এইটার যে সিট এইরকম দামি এবং এইরকম প্রিমিয়াম আমি অন্য কোনো গাড়িতে সিট দেখি নাই। মানে আপনার দেখাই বোঝা যায় যে it's a real sports car.
Right.
আমরা অনেক সময় অনেক গাড়িকে স্পোর্টস কার বলি, but it's a real sports car. আপনি দেখেন না পিছনে, ওই যে দেখেন ভাই স্পেস অনেক।
ও পিছনে স্পেস আছে অনেক। ওয়াও,
আর এই যে এইখানে একটা স্পিকার দাও, আমি বুঝলাম না এই পাশে আছে, আমার আসলে দেখা যাচ্ছে না আমার সিটের পিছনে।
এখানে এই পাশেও আছে। ইয়েস, রাইট রাইট।
সো এখানে দুইটা যে স্পিকার আছে, সো এইটাতে মিউজিকও বাজবে, আর পিছন দিয়ে এক্সস্টের যে সাউন্ড দেখলাম, মানে আশেপাশের মানুষ শুধু শুনবে। ভাইয়া কনসোলটা দেখেন, এখানে দুইটা কাপ হোল্ডার দিছে, যেহেতু দুজন বসবে দুজনের জন্য দুইটা।
দুটো কাপড়। এখানে একটা স্পেস আছে।
হ্যাঁ, এখানেও একটা স্পেস আছে। এবং মেইনলি এই গাড়ির ফিচার সম্বন্ধে আমার মনে হয় আপনাদের জানতে হলে আমাদের এইসব গাড়ি নিয়ে মেইনলি যিনি GR sports MK5,
আচ্ছা, এটা কিন্তু GR sports, GR sports MK5, এবং এটা হচ্ছে 255 horse power এবং 295 newton meter of torque.
আচ্ছা, গাড়ি থেকে নামি চলেন।
হ্যাঁ, সো এগুলার হিসাবগুলো ধরেন আপনারা ভালো বুঝবেন, বাট আমার জাস্ট ইনফরমেশন শেয়ার করা দরকার, আমি ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি।
জি, আমি শুধু একটা ইনফরমেশন দিয়ে দিই ভাইয়া।
ও, এটা কিন্তু জেবিএল এর সাউন্ড সিস্টেম
আচ্ছা, এটা সাউন্ড সিস্টেম হচ্ছে আপনার জেবিএল। এই দেখেন ভাইয়া, জেবিএল সাউন্ড সিস্টেমের হ্যান্ডেলটা ডিজাইনটা একটু দেখেন ভাইয়া।
এবং এটা কিন্তু টপ অফ the line,
আমি একটা ফিচার্স বলি, যদিও এই গাড়ির ব্যাপারে আমি খুব কম জানি। আপনি ব্যাক ট্রাঙ্ক খোলার জন্য এখানে একটা সুইচ দেওয়া আছে ভাইয়া, এই যে এখানে Mini একটা সুইচ দেওয়া আছে, আপনি এখানে প্রেস করেই ব্যাক ট্রাঙ্ক খুলতে পারবেন।
right? এবং এটার ইঞ্জিন কিন্তু ভাই যেহেতু Z4 engine, এটা কিন্তু সুপার ফাস্ট এবং রিলায়েবল এবং ফুয়েল এফিসিয়েন্ট।
ওকে, এবং সামনের যে আপনার ইয়া আছে, কি বলে এটাকে, বনাট, ওইটা টান দেওয়ার জন্য এইখানে জায়গা আছে। সো একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখাইতেছি, it's a Supra MK5 এবং এটা হচ্ছে আপনার জিআর স্পোর্টস।
এবং এখান থেকে একটু ইন্টেরিয়রটা দেখেন না
এদিক থেকে দেখেন না ভাইয়া, এই যে এখানে কিন্তু লেখা আছে, একদম মানে আনরেজিস্টার্ড গাড়ি, মাত্র 12,000 মাইলেজ। এবং এই গাড়িটা প্রাইসটা আমরা এখনই বলবো, কিন্তু আপনাদের একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিতে রিকোয়েস্ট করবো, কারণ এই টাইপের গাড়ির ভিডিও কিন্তু আমরা খুব একটা করি না, কারণ পাইও না এরকম কি বলে লাক্সারি টাইপের স্পোর্টস কার খুব কম শোরুমে আছে।
ভাই, একটু ইন্টেরিয়রটা মনে হয় একটু দূর থেকে দেখাইলে ভালো লাগতো।
কোনটা ইন্টেরিয়রটা না?
ইন্টেরিয়রটা ওই দিক থেকে দরজাটা খুলো তো।
আচ্ছা, আমি আসতেছি। এই গাড়িটা আপনারা এখন দেখার জন্য ড্রিম কার হাউসে আসতে পারেন। আর এখানে কিন্তু দেখানোর কি বলবো আসলে বলেন, এই যে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার এন্ড দুইটা সিটই কিন্তু অত্যন্ত লাক্সারি, এবং এখানে বসার পরে আপনার একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হবে।
পাওয়ার
এখন গাড়ি 300 স্পিডে চলুক বা 200 স্পিডে চলুক, এই সিটে বসার পরে আমার মনে হয় আপনার ভয় লাগবে না বা কোনো রকম খারাপও লাগবে না। তো গাড়িটার মডেল হচ্ছে আপনার 2019 MK5 Supra GR Sports. আর এই গাড়িটার প্রাইস আমরা এখনই বলবো, জাস্ট একটা মিনিট ওয়েট করেন ভাইয়া। এটা আপনার সিসি কত, মানে এটা অনেকে জানতে চাবে।
2000 CC, 2000 CC Z4 engine.
2000 CC.
আমি বললাম না যে এটা B48, right? B48 Z4 engine. এবং এইটার যে বললাম না, এটা ফুয়েল এফিসিয়েন্ট, অনেক বেশি ফুয়েল এফিসিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, নো, এদিকে দেখেন, এই যে উপরের ইয়াটা দেখেন, উপরের স্পয়লারটা কত সুন্দর।
এবং এই যে দেখেন জিআর স্পোর্টস, এই এটার জানি স্পয়লারটা কিসের?
হ্যাঁ,
স্পিড হান্টার, আমি বারবার ভুলে যাই।
স্পিড হান্টার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্পিড হান্টারের আপনার স্পয়লার,
এবং জিআর স্পোর্টস,
অনেকটা BMW i8 গাড়ির মতো দেখতে। BMW i8 গাড়ির, ইয়েস, এই সাইডটাতে কিন্তু একটু এইরকম মানে ডিজাইনটা আছে কর্নার দিয়ে।
রাইট রাইট।
সো এটা হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা সুপ্রা। ভাইয়া অনেকেই লাইভটা দেখছেন, যদি মেহরবানি করে একটা একটা করেও শেয়ার দিয়ে দিতেন, আমরা কতগুলো মানুষের সামনে ভিডিওটা পাঠাইতে পারতাম। এবং অনেকেই হয়তো এই গাড়ি খুঁজছেন বা কিনবেন কোত্থেকে জানেন না। সো আমরা ড্রিম কার হাউসে ফাইনালি পেলাম একটা সুপ্রা, এবং এটা বাংলাদেশে কয় ইউনিট আছে আমার জানা নাই। গাড়িটা মাশাআল্লাহ,
এবং ওই যে যেটা আবার বলতেছে, যারা এখন লাইভে জয়েন করছেন, স্পিড হান্টারের স্পয়লার আর এই দুইটা জিনিস যারা যারা বুঝবেন, এই যে T37 রেইজের এই যে এটা হচ্ছে রিম এবং ইয়োকোহামার ব্র্যান্ড নিউ টায়ার।
বডিতে কিন্তু সেন্সর আছে। জি, ভাই রে ভাই, এটার ইয়ে দেখছেন আপনি ভাইয়া, ব্রেক প্যাড দেখছেন? মানে এইটা কত গতিতে চলবে, আর ওই গতিতে হঠাৎ করে এটা ব্রেক করলে যেন ব্রেক আপনার স্মুথলি ধরে, সেটার জন্য কিন্তু এই টাইপের আপনার brake shoe and brake pad and tyre. So যাই হোক, আমরা ছোট মানুষ, তারপরেও গাড়ির মানে যে ফিচার্স আছে এগুলো আমরা বলার দুঃসাহস দেখাইলাম। আপনারা একটু কষ্ট করে, আপনারা যারা কিনবেন এই গাড়ি তারা আমাদের থেকে ডেফিনেটলি অনেক ভালো জানেন, ভালো বোঝেন, বেশি জানেন।
জি,
আমার উদ্দেশ্য একটাই, আমি শুধু ইনফরমেশন দিয়ে দিব আপনাদেরকে, রাইট?
আপনাদের কাছে পৌঁছানো
আমি শুধু আপনাদেরকে তথ্য দিয়ে দিব যে কোন গাড়ি কোন শোরুমে আছে, কত দাম চাচ্ছে, বাকিটা আপনার দায়িত্ব যে আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন। সো প্রাইস ঠিক আছে কিনা, গাড়ির কন্ডিশন কি, নিজ দায়িত্বে দেখে শুনে চেক করে নেবেন। ওকে, সো প্রাইস বলার সময় আসছে, ভাইয়া যদি একটু দামটা বলে দিতেন।
রমজান মাসের অফার প্রাইস এবং ফিক্সড প্রাইস। তো আপনারা কেউ বার্গেনিং করবেন না, মার্কেটে যাচাই করে নেবেন। ইভেন ইউজ কারের প্রাইস কত আর রিকন্ডিশন
প্রায় 450 লোক লাইভ দেখতেছে, সো সবাই যদি একটা করে শেয়ার দিত, আমি কত মানুষের কাছে ভিডিওটা পৌঁছাতে পারতাম।
ভাইরাল হয়ে যেত গাড়ি।
জি, একটু লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দেন, কিনেন আর না কিনেন অন্তত দেখে রাখেন।
হেল্প করেন,
আমিও তো কখনো কিনতে পারবো না, বাট আমি দেখলাম, জাস্ট স্বপ্ন দেখতে দোষ কি বলেন?
রাইট।
সো সুপ্রার প্রাইস আতিক ভাই কত দিবে না দিবে আমি জানি না, তবে এই গাড়ি কিন্তু আতিক ভাই অ্যাভেলেবল না, অত বেশি নাই, চাইলে যে কেউ যে কোনো জায়গায় পাবে না।
আচ্ছা, আমি কি সামারি করে দিই একটু? না না,
সো সেই জায়গা থেকে দায়িত্ব নিয়ে বলতেছি, এমন একটা প্রাইস বলেন যেন আমার অডিয়েন্সরা হতাশ না হয়।
ইনশাআল্লাহ। আচ্ছা, এটার সামারিটা হচ্ছে MK5 Toyota Supra 2019 model GI Sports, এবং এটা হচ্ছে আপনার ওই ফিচার্সগুলো তো বলে দিলাম, এডিশনালি কি কি পেয়েছেন, এবং 4.5 গ্রেডের গাড়ি এবং মাত্র 12,000, হ্যাঁ ডাবল এক্সস্ট, 4.5 গ্রেডের গাড়ি এবং 12,000 kilometre genuine mileage, it's a recondition unit.
GR sports, এটাতে কিন্তু ডাবল এক্সজস্ট দেখছেন? আচ্ছা,
এবং প্রাইস 1 কোটি 21 লক্ষ টাকা অনলি।
1 কোটি 21 লক্ষ।
1 কোটি 21 লক্ষ টাকায় recondition Supra GR Sport 2000 CC
জি, এটা কিন্তু আপনার নতুন গাড়ি, মানে আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন ইউনিট, কোনো নাম্বার প্লেট নাই।
unregistered গাড়ি, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি না,
অনেকেই হয়তো ভাবতে পারেন পুরোনো গাড়ি, না, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট, একদম আনরেজিস্টার্ড, জাপানে চলছে, বাংলাদেশে শুধুমাত্র ট্রান্সপোর্টের কারণে আনা নেওয়া, মানে পোর্ট থেকে হয়তো শোরুম পর্যন্ত আসছে, বাট এটা কিন্তু ইউজ হয় নাই।
রাইট?
সো একদম আনরেজিস্টার্ড ইউনিট, 1 কোটি 21 লক্ষ, 121।
1 to 1।
Thank you so much. এরপরে নেক্সট কি দেখাবেন?
আর আমরা জাস্ট নামাজের পর একটা ব্যাক টু ব্যাক লাইভে আসতেছি একসাথে, এই নামাজের পরে এখনই।
কখন? আসরের পরে। জি,
এবং এটার এই যে কালেকশন আর ওই যে কালেকশন, তো দুইটাকে আমরা মিক্স করি নাই এটার সাথে, দ্যাটস এটাকে ইন্ডিভিজুয়ালি রেখেছি।
ওকে, ওয়েট করেন, আমরা নামাজের পরে একটা BM Mercedes E200 এবং একটা,
তো নামাজের পরে ইউরোপিয়ান গাড়ির জন্য আপনারা, এবং আমার 16 ইয়ার্স এর ক্যারিয়ারের হাসান ভাই সবচেয়ে ফ্রেশ ইউনিটের মার্সিডিজ দেখাবো।
তাই কেনা যাবে, এটা বাজেট কেমন?
এবং এইটাকে আজকে যেই প্রাইসে দিব, জাস্ট আপনার নামাজের পরে লাইভটার জন্য ওয়েট করেন।
জাস্ট ওয়েট করেন, আমরা নামাজের পরে আবার লাইভে আসবো। তবে আবারও বলতেছি, জানি না এরপরে নেক্সট টাইম আবার কবে সুপ্রা দেখাইতে পারবো আপনাদেরকে। সো সুপ্রা এই ইউনিটটা যদি সেল হয়ে যায়, নেক্সট ইউনিট আমি জানি না দেখাতে পারবো কিনা, তবে প্রাইসটা আমার মনে হয় ঠিক আছে, মার্কেট যাচাই বাছাই করেন।
হাসান ভাই, আপনার ফার্স্ট টাইম না?
121, ইয়েস, আমার প্রথম, এবং আমি গাড়িটা শুধু হাত দিয়ে প্রথম ধরেই নাই ভাই, আমি মানে চোখেও প্রথম দেখলাম, আমার চোখের সামনে সুপ্রা পড়ে নাই কখনো।
আমারও ফার্স্ট টাইম। আমারও ফার্স্ট টাইম।
হতে পারে ভাই আপনাদের সামনে অ্যাভেলেবল থাকে, বাট আমার সামনে পড়ে নাই। আমি রোজা রেখে মিথ্যা কথা কমু?
না না, ঠিক আছে।
সো এটা আমি প্রথম দেখলাম, আপনাদেরকেও দেখালাম। যারা ফার্স্ট দেখেছেন লাইক দিয়ে রাখেন।
তো আমার যারা স্পোর্টস লাভার ভাইয়েরা আছেন,
একজন লেখছেন প্রাইস ঠিক আছে, thank you, আর কিচ্ছু জানার নাই।
কেউ একজন বলতেছে যে নারায়ণগঞ্জ থেকে এটা রেসপন্স বেশি আসবে। আমি জানি না নারায়ণগঞ্জের ভাইরা কি বেশি স্পোর্টস লাভার কিনা জানি না।
তাই নাকি? তাই নাকি? একটু কমেন্টসে বলেন তো নারায়ণগঞ্জের কেউ কিনতে চান কিনা।
আচ্ছা, যে ডিস্ট্রিক্টেরই হোক নারায়ণগঞ্জের ভাইরা নাকি একটু স্পোর্টস লাভার বেশি। তারপরও আমি ওয়েট করতেছি দেখি কোন ডিস্ট্রিক্টের ভাইরা আসে।
ওকে, গাড়িটা কোথায় যায়, মানে লাইভটা শেষ করার আগে জাস্ট আরেকবার একটু ভিতরটা দেখাই দিলাম। 12,000 কিলো অনলি চলছে গাড়িটা। It's unregistered Toyota Supra GR Sports 2019। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। Dream guard house,
1 কোটি 21 লাখ টাকা অনলি।
Kakrail circuit house মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
নিচে রাত্রে 11টা পর্যন্ত ওপেন আছি আমরা।
Okay, thank you so much, ভালো থাকেন। ফিরছি নামাজের পর
আর যদি কোনো কারণে আমার ফোনটা ধরতে একটু দেরি হয়, আপনি জাস্ট অল্টারনেট নাম্বারে ফোন দেন।
দ্বিতীয় নাম্বারটাতে। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।